আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ও, আজকে সবার সাথে পরিচিত হবো লাইভে। আর ক্যাপটা কেমন আছে সেটাও জানাবেন। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কে কোথায় থেকে দেখছেন একটু জানাবেন প্লিজ। আর হাই জি আঙ্কেল, আপনাকে আমি চিনতে পারছি। কেমন আছেন আপনি? আর এখন কোথায় আছেন? একটু আগে আপনাদের ওইখানেই গেলাম। তো সবাই প্লিজ লাইভে একটু লাইক দিয়ে দিন। আর আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সাথে কথা বলবো, সেটা হচ্ছে মনিটাইজেশন আমি পেতে যাচ্ছি। জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। একটু আগে আপনার শোরুমে গিয়েছিলাম, আপনার আব্বুর সাথে কথা বললাম। আঙ্কেল আপনি জানাবেন আপনি কি মনিটাইজেশন পাইছেন কিনা? তো আমিও মনিটাইজেশনের জন্য আবেদন করছি, আর মনিটাইজেশন পাবো আশা করি ইনশাল্লাহ। আর সাবস্ক্রাইবার মোটামুটি ভালোই হয়েছে, যা হয়েছে এগুলো দিয়ে আবেদন করা যাবে। তো মনিটাইজেশন পাওয়াটা আসলে বড় কথা নয়, আর চ্যানেলের ভিতরে সরি চ্যানেলের মধ্যে ভালো ভিডিও দেওয়াটাই চ্যালেঞ্জিং বিষয়। তো ইনশাল্লাহ ভালো ভিডিও দেবো চ্যানেলে। চ্যানেলে ভালো ভিডিও দিলে তাহলে ওয়াচ টাইম বেশি হবে, ভিউ বেশি হবে, সব কিছু মিলে ভালো ভিডিও লাগবে একটা চ্যানেল ভালোভাবে চালানোর জন্য। তো আমি এখন পর্যন্ত যেগুলো ভিডিও দিছি চ্যানেলের মধ্যে এগুলো সবই তেমন একটা সুবিধাজনক না, মোটামুটি দিছি ভিডিও। এখন ভালো ভিডিও দেবো এখন থেকে। আর দুই ক্যাটাগরির ভিডিও আমি আমার চ্যানেলে দেবো। যদি এক চ্যানেলে একটা ক্যাটাগরি থাকাই ঠিক উচিত। আমার চ্যানেলে থাকবে দুই রকমের ভিডিও। একটা হচ্ছে গিয়া যে কোনো প্রোডাক্টের রিভিউ বা যে কোনো পণ্য সম্পর্কে ধারণা দেওয়া, আর একটা ভিডিও দেবো সেটা হচ্ছে যে কোনো জায়গায় ঘুরতে যাবো, ব্লগ করবো আর কি, যে কোনো জায়গায় ঘুরবো ফিরবো, বিভিন্ন স্থাপনা সম্পর্কে ধারণা দেবো। এই দুইটা ঠিক করছি। যদিও এখন পর্যন্ত বড় ইউটিউবারদের কাতারে যাইতে পারিনি, তবে ইনশাল্লাহ সফল হব। আর ধৈর্য ধরতে হবে। এখন পর্যন্ত যারা বড় বড় ইউটিউবার হয়েছে, ইউটিউবে সাকসেস, তারা কিন্তু অনেক চ্যালেঞ্জিং সময় পার করছে। তো চাইলে যে ইউটিউবে আইসা হুট করে ইউটিউবে কয়টা ভিডিও ছাড়লাম আর মনিটাইজেশন পেয়ে গেলাম, সেটা সম্ভব না। কেননা ইউটিউবে আপনি যদি সফল হতে চান তাহলে আপনাকে যেটা মানে প্রথমে আপনার যে অনেক কিছু প্রয়োজন, একটা ভালো ক্যামেরা ফোন প্রয়োজন। তো এতদিন আমার হাতে যে ক্যামেরা ফোনটা ছিল, তো মাঝখান দিয়ে আমার একটা ফোন চুরি হয়ে গেছে। চুরি হওয়ার পর থেকে আমি একটানা 2-3 বছর আমি ইউটিউবে কোনো ভিডিও দেইনি। অর্থাৎ আমি এক কথায় 2 বছর ইউটিউব থেকে আমি বিরত ছিলাম, কারণ আমার হাতে ভালো ফোন ছিল না। তো ইনশাল্লাহ এখন যে লাইভটা দেখছেন, আশা করি এটা মোটামুটি ভালো হবে ক্যামেরা, আর এটা দিয়ে ভিডিও অনেক সুন্দর হয়। তো প্লিজ যারা লাইভ দেখছেন একটু লাইভটা লাইক করে দিন, শেয়ার করে দেওয়ার চেষ্টা করেন প্লিজ। তো আপনার প্রথমত যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ, ভালো একটা ক্যামেরা ফোন প্রয়োজন এবং ভালো মাইক্রোফোন লাগবে, আপনার এডিটিং সম্পর্কে ভালো অভিজ্ঞতা থাকতে হবে, এছাড়াও থাম্বনেল নিয়ে ভালো আইডিয়া থাকতে হবে। তো সব মিলিয়ে ইউটিউবের জন্য যে অভিজ্ঞতা দরকার তা হয়তো এতদিন অর্জন করতে পারিনি, এতদিন বুঝতে পারিনি। তো এখন যতটুকু বুঝছি এবং জানছি, তো তাতে আলহামদুলিল্লাহ আমি ইউটিউব করতে পারবো, এরকমটাই আশা করি। আর যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, রানিং ইউটিউবার বা ইউটিউব করেন, অনেকের কাছ থেকে সহযোগিতা চাইছি, আসলে কেউ সহযোগিতা করেনি। আর নতুন ইউটিউবারদের এটাই একটা বড় চ্যালেঞ্জিং, যখন শুরু করে অনেকের কাছে সহযোগিতা চায়ও পায় না। বা আমি যদি কিছু জানতে চাই, ধরেন আমি সেটিংসের সম্পর্কে অনেক কিছু আমার অজানা আছে। আর আমি আমার চ্যানেলের যে সেটিংসটা ঠিক করছি, তবে এক জায়গায় এখনও কিছু একটা সমস্যা আছে, যার কারণে ওইখানে আমি এখনও পাবলিশ করতে পারিনি। পাবলিশ না করার কারণে আমার সেটিংসটা এখনও পুরোপুরি সেভ হয়নি, যার কারণে দেখেন আমার চ্যানেলে এখনও অনেক ভিডিওগুলাই মানে যে কোনো শর্ট ভিডিও আপলোড করার পর বেশি একটা ভিউ হয় না, চ্যানেলের সেটিংস মনে হয় না ঠিক হয়েছে। আর শর্ট ভিডিও তো দিয়ে আমি ভালো কোনো ভিডিও দিই না, যেটা যখন ভালো লাগে ওটাই দিই। তবে যেহেতু আমি এখন যে এটা দিয়ে কথা বলছি ক্যামেরা ফোন, এটা যথেষ্ট ভালো, ক্যামেরা ক্লিয়ার আছে, ভিডিওর জন্য মোটামুটি চলে, একবারে যে হাই ফাই ক্যামেরা সেটা না, তো ভিডিওর জন্য পারফেক্ট, এটা একেবারেও খারাপ না। লাইটিংটা একটু অন করে দিই। জি, তো এটা স্ট্যান্ড সহকারে আমি লাইটিং সেট আপ নিছি আর কি, মোটামুটি ভালো। আর আশা করি এটা দিয়ে চলবে।
যেটা বলছিলাম, নতুন ইউটিউবারদের চ্যালেঞ্জিং বিষয়টা হচ্ছে নতুন অবস্থায় কেউ সাপোর্ট দিতে চায় না, কিন্তু যারা সফল হয়ে গেছে বা ইউটিউবে রানিং কাজ করতেছে, তারা কিন্তু শুরুটা আমার মতোই কষ্ট করে শুরু করছে, যার কারণে নতুন নতুন বুঝতে কষ্ট হয় যে কোন ক্যাটাগরি ঠিক হবে, ভিডিওতে কীভাবে কথা বলতে হবে, voice editing, thumbnail, totally video বানানো মিলে একটা চ্যালেঞ্জিং ইস্যু আছে যেটা অনেকে মানে পারে না। তো আমার বেলা ওরকমই হয়েছে, মানে শুরুতে অতটা ভালো করতে পারিনি। তো এখন চেষ্টা করবো ভালো কিছু করার জন্য। আর যদি কোনো রানিং ইউটিউবারের সহযোগিতা পাইতাম, যে রানিং ইউটিউব চ্যানেল মনিটাইজেশন পাইছে বা চ্যানেলের সম্পর্কে ভালো অভিজ্ঞতা আছে, এরকম কোনো ব্যক্তি যদি আমাকে একটু সহযোগিতা করতো তাহলে তো ভালো হতো। তো ইনশাল্লাহ এগুলো চ্যালেঞ্জিং বিষয়গুলো আমি পার করে ইনশাল্লাহ আমার নিজের প্রতি একটা আত্মবিশ্বাস আছে যে ওটা।